আসসালামু আলাইকুম। কসকোতে আসছি বাজার করার জন্য। আমেরিকায় ডিমের ক্রাইসিস শুরু হয়েছে, এই নিয়েই কথা বলবো এই ভিডিওতে। কসকো হচ্ছে আমেরিকার একটা রিটেল শপ। আমেরিকার প্রায় 3 ভাগের 1 ভাগ আমেরিকান এই গ্রোসারি শপে বাজার করে। এটা একটা হোলসেল, অর্থাৎ আপনি অনেক বেশি পরিমাণে জিনিস এই জায়গা থেকে কিনতে পারবেন। অনেক সময় যে আমরা খুচরা এক দুইটা জিনিস কিনি, এরকম খুব কমই পাওয়া যায়, বা পেলেও সেটা একটু বেশি সাইজের, অর্থাৎ পরিমাণে অনেক বেশি। আর আপনাকে এখান থেকে শপিং করতে হলে এর মেম্বার হতে হয়, আপনার মেম্বারশিপ কার্ড থাকবে, ওই মেম্বারশিপ কার্ড দেখে এই জায়গাটায় প্রবেশ করতে হয়। প্রায় সব ধরনের জিনিসই পাওয়া যায় এবং এটা আমেরিকানদের মাঝে পপুলার হচ্ছে এর কোয়ালিটির কারণে। একদিকে হচ্ছে কোয়ালিটিফুল প্রোডাক্ট পাওয়া যায় বা সংসারের সব কিছু এই জায়গাটায় পাওয়া যায়, অন্যদিকে হচ্ছে প্রতিটা সিজনেই ওরা ওদের যেই প্রোডাক্টগুলো বিক্রি করছে সেটা পরিবর্তন করে দেয়। অর্থাৎ গরমের সময় গরমে আমাদের যে জিনিসগুলো দরকার সেটা আপনি পাবেন, শীতের সময় শীতের যে জিনিসগুলো দরকার সেটা আপনি পাবেন, এবং কন্টিনিউয়াস ওরা প্রোডাক্টগুলো চেঞ্জ করে বা নতুন নতুন প্রোডাক্ট ওরা দেয় এবং প্রচুর ছাড় দেয়। ফলে সারাক্ষণেই দেখবেন কসকোর হোলসেলগুলোতে মানুষের ভিড় লেগে থাকে। সেটা আপনি এই যে কাপড় যেখানে বিক্রি হচ্ছে এই সেকশনটায় যান, বা খাবার যে জায়গাটায় বিক্রি হচ্ছে সেখানেই যান, অর্থাৎ প্রতিটা জায়গায়। আর যেহেতু ফ্রেশ, আমি সবসময় এখানে যে বাজার করার সময় আমার যে অভিজ্ঞতাটা হয়েছে, মনে করুন যে আমি পেঁয়াজ কিনেছি বা আমি আলু কিনেছি, আপনি অন্য জায়গা থেকে কিনলে দেখা যায় কয়েকদিন পর সেটা নষ্ট হয়ে যায়, কিন্তু ওদের জিনিসগুলো ফ্রেশ, অর্থাৎ আপনি অনেকদিন রেখেও ব্যবহার করতে পারবেন। ফলে কোয়ালিটির কারণে, এই যে কোয়ালিটির প্রতি ওদের একটা কমিটমেন্ট রয়েছে, এর জন্যই কিন্তু অনেকেই অনেক টাকা খরচ করে এর যে মেম্বারশিপ, সেই মেম্বারশিপ কার্ডটা নেয়, অর্থাৎ কসকোর মেম্বার হয়, তারপর এই জায়গাটায় এসে শপিং করে। এবং অনেকেই মাসের যে বাজার পুরাটাই এই জায়গা থেকে শপিং করে ফেলে। দেখুন প্রতিটা সেকশানে বা প্রতিটা সারিতে নানান রকমের জিনিস কিন্তু এই জায়গাটায় সাজানো, বাচ্চাদের খাবার থেকে শুরু করে বড়দের সব কিছুই। আমেরিকায় ট্রাম্প ক্ষমতায় আসার সাথে সাথে সব কিছুই এখন উলটপালট হয়ে যাচ্ছে। খবরে আপনারা নিশ্চয়ই দেখেছেন যে আমেরিকায় ডিমের একটা সংকট শুরু হয়েছে। তাই কসকোতে আমি যখন ডিমের সেকশনটাতে আসলাম যে কি অবস্থা, ডেইরি এই সেকশানে ডিম দুধ পাওয়া যায় এবং সবাই কিন্তু এই জায়গাটা এসে ভিড় করছে, কারণ ওরাও খবরে দেখেছে যে ডিম পাওয়া যাচ্ছে না। এই সেকশনটায় দেখুন প্রচুর ডিম এই জায়গাটায় থাকে, পুরাটাই খালি, শুধু অল্প কিছু ডিম রয়েছে, সেটা হয়তো ঘন্টাখানেকের মধ্যে শেষ হয়ে যাবে। আর এখানে 24টা ডিম, সেটা প্রায় $10 মতো দাম, অথচ এক সময় কয়েকদিন আগেও 60টা ডিম $10 নিচে পাওয়া যেত। ফলে দাম বেড়েছে কিন্তু দ্বিগুণ। আমি প্রতিনিয়ত দেখছি যে দাম বাড়ছে, সামনে সেটা কি হবে আল্লাহই ভালো জানেন। আর এখানে দেখুন দুধ বিক্রি হচ্ছে, ওরা এরকম গ্যালন, এক গ্যালন করে দুধ বিক্রি করে। এই সেকশনটাতে ভর্তি থাকতো ডিম, কিন্তু এখন সেটা একদম ফাঁকা।
আমেরিকায় যখন কোনো জিনিসের ক্রাইসিস শুরু হয় তখন লোকজন সেটা আরো বেশি করে কিনে। আমরা যেমন হালাল খাবার খাই, তেমনি ইহুদিরা ওরা যে খাবারটা খায় সেটা হচ্ছে কোশার, অর্থাৎ ওরাও যে কোনো খাবার বাইরে থেকে খায় না। আর এখানে এই সেকশানে ওদের কোশার যে খাবার সেগুলা বিক্রি হচ্ছে। আর অনেক জায়গায় যেখানে মুসলমান বেশি সেখানে হালাল খাবারও বিক্রি হয়। আর এই যে গ্রিল স্যামন যেটা, সেটা আমার খুবই প্রিয়। জাস্ট 10 মিনিটসের মতো এয়ার ফ্রায়ারে দিলেই এটা রেডি হয়ে যায়। খুবই অর্থাৎ টেস্টি। এটা হচ্ছে কফি মেট, এর স্পেশালিটি হচ্ছে সুগার ফ্রি। এখানে দেখুন 0% কার্বোহাইড্রেট, প্রায় $8 দাম। আপনারা যারা চিনি বন্ধ করতে পারেন না কিন্তু চিনির পরিবর্তে কিছু খুঁজেন, এদের জন্য রয়েছে এই যে স্টেভিয়া লিপ। দেখুন zero sugar, no artificial sweetener, 0%, no added sugar. আমরা খাবারে যে অতিরিক্ত লবণটা খাই, সোডিয়াম ক্লোরাইড, এটা খুবই ক্ষতিকর, বিশেষ করে যাদের হাই ব্লাড প্রেশার। তরকারি ছাড়া মানে বাইরে লবণ খাবেন না, অর্থাৎ আমাদের পাতে লবণটা পরিহার করা উচিত। আমি দেখুন অল্প কয়েকটা জিনিস এখানে কিনলাম, যেহেতু কন্টিনিউয়াস বা প্রতি সপ্তাহেই বাজারে আসি তাই একসাথে খুব বেশি কিনি না। কিন্তু এই অল্প কয়েকটা জিনিস আপনি দাম দেখলে আপনারা অবাক হয়ে যাবেন যে প্রায় $200 মতো দাম। সো এই যে খরচ কন্টিনিউয়াস, কিন্তু এই খরচটা বাড়ছে, আমাদের জীবনযাত্রার ব্যয় বাড়ছে, যদিও আমাদের ইনকাম বাড়ছে না, কিন্তু প্রতিনিয়ত কিন্তু মানুষের খরচ বাড়ছে। আর এটাই বর্তমানে মানুষের সবচেয়ে বেশি চিন্তার বিষয়। কসকো থেকে বাজার করার পর এখন একটু শপিং মলে আসছি। আমেরিকানরা সচরাচর উইকডেতে বের হয় না সন্ধ্যার পর, অফিস থেকে বাসা, বাসা থেকে অফিস। কিন্তু ছুটির দিনে তারা যেরকম বাজার করে বা ছুটির দিনে একটা সময় হয়তো বাজার করলো, অন্য সময় তারা এরকম শপিং মলে ঘুরে বেড়ায় বা পরিবারের সাথে সময় কাটায়। অর্থাৎ ছুটির দিনে তারা যে ঘরে বসে থাকে এরকম না, বাসায় কাজ থাকলে তারা কাজগুলা করে। কিন্তু দেখা যায় বেশিরভাগই আউটডোর অ্যাক্টিভিটিসে তারা অংশ নেয়। কিন্তু শীতের সময় যেহেতু বাইরে অ্যাক্টিভিটিস নেই, তাই তারা শপিং মলে আসে বেশি। বাইরে মানুষ না থাকলেও ঠান্ডার জন্য বাইরে লোকজন থাকে না, কিন্তু যখনই আমরা শপিং মলে আসি প্রচুর মানুষ দেখুন, বিশেষ করে ছুটির দিনগুলোতে শপিং মলে এসে সবাই ভিড় জমায়।
আমি আমেরিকার শপিং মলে গেলেই, বিশেষ করে পোশাকের দোকানে গেলেই আমি দেখার চেষ্টা করি যে কোন দেশ থেকে বানানো ড্রেসটি বা এটা ওরা কোন দেশ থেকে নিয়ে আসছে, অর্থাৎ বাংলাদেশ থেকে ইম্পোর্টের পরিমাণ কমছে নাকি বাড়ছে, এটা দেখলেই কিন্তু বোঝা যায়। এই যে দেখুন মেড ইন বাংলাদেশ, বাংলাদেশিদের পোশাক আমেরিকানদের খুবই পছন্দ এবং ট্রাম্প সেটার প্রশংসা করেছেন, আপনারা সেটা দেখেছেন।
দেখুন, শপিং মল থেকে বের হয়ে এসে দেখি গাড়ি অলরেডি স্নোফলে সাদা হওয়া শুরু হয়েছে। এই সারা রাত স্নোফল হবে, পরদিন সকালে দেখবেন সব একেবারে শুভ্র সাদা হয়ে গিয়েছে।
আমি আপনাদেরকে শুক্রবারের ওয়েদার দেখিয়েছিলাম যে মেঘলা দিন বা বৃষ্টি হচ্ছে এরকম একটা ভাব, অন্ধকার। আর শনি রবি ওয়েদার খুবই ভালো ছিল, রৌদ্রোজ্জ্বল দিন ছিল, অর্থাৎ বাইরে খুবই সুন্দর ওয়েদার যেটা বলে যে একদম চকচক করছিল বাহির। কিন্তু আজ দেখুন সন্ধ্যার পরে হঠাৎ করে আবার স্নোফল শুরু হয়েছে। স্নোফলের এই সময়টাই কিন্তু মজার, তেমন ঠান্ডা অনুভব হয় না। যখন স্নোফল হয় আপনি ঠান্ডাটা ফিল করবেন না, কিন্তু পরবর্তীতে স্নোফল থেমে যাওয়ার পর যখন এগুলো বরফে পরিণত হয়ে যায় তখন কিন্তু খুব বেশি ঠান্ডা সেটা ফিল করা যায়। আর আজকে রাতে টেম্পারেচার হবে -10 ডিগ্রি সেন্টিগ্রেড। আমি যখন শপিং মল থেকে বাসায় ফিরছিলাম, এই যে দেখুন সামনে যে গাড়িটা, সেটা কিন্তু এই স্নোটা রাস্তা থেকে পরিষ্কার করছে। একদিকে যেমন স্নোফল হয়, সাথে সাথেই কিন্তু ওরা পরিষ্কারের কাজে নেমে যায় এবং সকালের মধ্যেই দেখবেন যে এই রাস্তাটা একদম তারা পরিষ্কার করে ফেলেছে, রাস্তাটা ক্লিয়ার করে দিয়েছে, যেহেতু সকালে লোকজন অফিসে যাবে। আর এই সময় ড্রাইভিং করাটা খুবই অর্থাৎ বিপজ্জনক, অনেক সাবধানে গাড়ি চালাতে হয়। এই যে দেখুন অলরেডি একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। অনেক সময় গাড়ি রাস্তা থেকে, গাড়ির ব্রেক কাজ করে না, রাস্তা থেকে অন্যদিকে চলে যায়, বা অনেক সময় ব্ল্যাক আইস থাকে, সেটা খুবই পিচ্ছিল, অর্থাৎ আপনি হাঁটতেই পারবেন না, এরকম পিচ্ছিল হয়ে যায় রাস্তা। তাই সাথে সাথে পরিষ্কার করার পরও অনেক সময় দেখা যায় যে একসাথে তো আর সব দিকে পরিষ্কার করতে পারে না, অসাবধানতার কারণে অনেকেরই দুর্ঘটনা ঘটে। এই যে এখানে একটা দুর্ঘটনা ঘটেছে, পুলিশ অলরেডি চলে আসছে, দুর্ঘটনা ঘটার সাথে সাথেই পুলিশ চলে আসে। সকালবেলা যদিও গাড়ি আবার পরিষ্কার করা লাগবে, ভাবলাম এখন একটু গাড়িটা পরিষ্কার করে রাখি। অনেক সময় বরফ জমে শক্ত হয়ে যায়, সেটা পরিষ্কার করা কঠিন। আপনারা অনেকেই আমাকে বলেছেন যে গাড়িটা ঢেকে রাখবেন, কিন্তু বরফ এত শক্ত হয়ে যায় যে আপনি যদি কোনো কাপড় দিয়েও ঢেকে রাখেন সেটা আটকে যাবে, ফলে সেটা কিন্তু কোনো কাজে আসে না। যাদের নিজস্ব পার্কিং গ্যারেজ রয়েছে তারা সেখানে রাখে, কিন্তু আমাদের যাদের পার্কিং গ্যারেজ নেই আমাদের কিন্তু এরকমভাবে বাইরেই রাখতে হয় এবং সেটা পরিষ্কার করতে হয়, অন্য কোনো উপায় কিন্তু নেই। আজ এ পর্যন্তই। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।